এই বেটা, তুই ছ্যাপ দিলি কেন ওই জায়গায়? ছ্যাপ মুছা দাও, আমি তোমাদের সামনে ভিডিও তুলে দেবো।
সম্প্রতি সোশ্যাল মিডিয়া ভাইরাল হওয়া ভিডিওতে এমন দৃশ্য দেখা গেছে। বিতর্কিত টিকটকার মিস চকলেট অপূর্বা এবং তার স্বামী মর্ম আবারও সমালোচনায়। রাস্তায় গাড়ি চালকের সঙ্গে ঘটে যায় এক চাঞ্চল্যকর ঘটনা। ওই চালক রাগান্বিত হয়ে তাদের বকাঝকা করেন এবং জোর করে থুতু পরিষ্কার করতে বলেন। ভিডিও ছড়িয়ে পড়তেই শুরু হয় হাস্যরস ও সমালোচনা। ঘটনার সূত্রপাত হয় যখন মিস চকলেটের স্বামী মর্ম রিকশা থেকে ভুলবশত এক গাড়ির উপর থুতু ফেলেন। এতে ক্ষিপ্ত হয়ে যান গাড়ি চালক। তিনি রিকশা থামিয়ে মর্মকে নামিয়ে প্রচণ্ড বকাঝকা করেন। প্রথমে মর্ম দোষ স্বীকার না করলে পরে তর্ক বিতর্কের পর এক পর্যায়ে নিজের ভুল স্বীকার করেন। চালক তাকে থুতু মুছে দিতে বললে মান সম্মানের ভয়ে তা করতে অস্বীকার করেন। এসব দেখে তীব্র হয়ে পড়েন মিস চকলেট অপূর্বা। শেষ পর্যন্ত অনেক কথা কাটাকাটির পর স্বামী স্ত্রী দুজনে দুঃখ প্রকাশ করে সেখান থেকে রক্ষা পান। কিছুদিন আগে বেশ ধুমধাম করে বিয়ে করছিলেন মিস চকলেট অপূর্বা ও মর্ম। তবে বিয়ের প্রকাশ্যে আসার পর থেকে সোশ্যাল মিডিয়ায় উঠেছিল সমালোচনার ঝড়। অপূর্বার একাধিক সম্পর্ক নিয়ে আগে থেকেই ছিল বিতর্ক। কিছুদিন আগে প্রেমিক রায়হানের সঙ্গে ডাবল টাইমিং করতে গিয়ে মর্মর হাতে ধরা পড়েন তিনি। সেই ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক হাস্যরসের জন্ম হয়।